এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ডপসফটে স্ক্রিন প্রপার্টি চেঞ্জ করতে হয়, like colour, text, screen size, কেমন? তো এগুলো আপনি কীভাবে চেঞ্জ করবেন। সো আমরা যদি সফটওয়্যারে আসি, ডপসফট ওপেন করলাম, ধরুন আমাদের সেকেন্ড স্ক্রিনটা, আমি ধরুন এতে ডাবল ক্লিক করলাম, অথবা স্ক্রিন থেকে ক্লিক করলে আপনি এখানে যে স্ক্রিনে ক্লিক করেন না কেন ডাবল ক্লিক করলে সেই স্ক্রিনে আপনাকে নিয়ে আসবে। সো এখন এই ঠিক পাশে কিন্তু প্রপার্টিজের অপশনগুলো আছে, আপনি কী করতে পারবেন এখানে। স্ক্রিন নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। ধরুন আমি দিলাম হোম স্ক্রিন, দিয়ে এন্টার দিলাম, তাহলে স্ক্রিনটার নাম হয়ে গেছে হোম। স্ক্রিন প্রপার্টিস যদি ডিটেলসে আসেন, এখানে আপনি আসলে স্ক্রিন, সো এখানে আসলে আসলে আপনি এটা কত নাম্বার স্ক্রিন এবং ল্যাঙ্গুয়েজটা কী আছে, কেমন, এরপর এটার হাইট এবং উইথ কত, এগুলো আপনি দেখতে পারবেন। এরপর এটা থেকে আপনি যদি এখানে চেক করে দেন বিগ স্ক্রিন, মানে আমি যখন প্রোগ্রামটাকে ডাউনলোড দিব, কেমন, এটা কিন্তু আসলে আমার কী হবে, ফার্স্ট স্ক্রিন হবে। সো এখান থেকে স্ক্রিন আপনি লক করে রাখতে চান কিনা সেটা আপনি চাইলে কিন্তু লক করে রাখতে পারবেন। সো আমি এখান থেকে জাস্ট ওকে দিলাম। এরপরে যদি আমি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে চাই, তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড কালার অপশনটা পেয়ে যাবেন। সো এটাকে ধরুন আমি করে দিলাম এই কালারটা, করে আমি ওকে দিলাম, আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের ডপসফটে HMI স্ক্রিনের প্রপার্টিগুলো আমরা চেঞ্জ করতে পারবো। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।